তো বন্ধুরা কেমন আছো? তো সবাই নিশ্চয়ই ভালো আছো। তো চলো সবাইকে বলি Meri Christmas, ঠিক আছে, সবাইকে বললাম। তো চলো আমাদের এখানে একটা চার্চ আছে, তো প্রতি বছরই যাই, ঠিক আছে। তো চলো তোমাদের এবার নিয়ে যাচ্ছি। তো চলো এখানে কি কি সাজানো হয় তোমাদের সব দেখাবো। এ দেখো আমরা তিনজন এসেছি, আমি, শুক্লা, আর দেখো আমার ছোট্ট সোনা, ঠিক আছে। তো চলো এ দেখো তোমাদের এখান থেকে শুরু করলাম। এ দেখো ছোট্ট একটা ঘর, একটা যিশু, ঠিক আছে। তো এ দেখো পরপর সবই এখানে দেখো সব সাজানো হয়েছে। যিশুর ছবি না এখানে মূর্তি দেওয়া হয়েছে, দেখো দেখো। তো এখানে বসে আছে, ঠিক আছে। তো চলো দেখো আমাদের মেরি ক্রিসমাসের লাইট জ্বলে উঠেছে, ঠিক আছে, দেখো। তো চলো এ দেখো যিশু দেখলে, তার বাবা মাকে দেখলে, ওখানে একটা মূর্তি ছিল। তো চলো এন্ট্রি করাই তোমাদের, ঠিক আছে, ভেতরে চলো যাই। এ দেখো কত সুন্দর এখানে সাজিয়েছে। এখানে সকাল সকাল মানে কেক খেতে আসে, ঠিক আছে, সব অনেক দূর থেকে, ঠিক আছে। এখানে তো আশেপাশে লোক আসেই, তো আমরা যেতে পারি না, কারণ প্রচুর ঠান্ডা পড়ে, ঠিক আছে। তো চলো এইবারে ভেবেছিলাম যাবো, কিন্তু যাওয়া হয়নি। তো চলো একটু লেট করে গেছিলাম, সন্ধ্যাবেলায় আমরা গেছি। তো সন্ধ্যাবেলা দেখলে তো খুব লাইটিং ফাইটিং হয়। দেখো এখানে আমরা ভেতরে ঢুকে গেছি। তো চলো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। এটাই হচ্ছে মেন জায়গা আমাদের ক্রিসমাসের, ঠিক আছে। মানে যিশুর বলতে গেলে এখানেই christmas হয়, আর এখানেই সব কিছু দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো খুব সুন্দরভাবে সাজানো হয় এখানে। তো চলো আরও কিছু আছে তোমায় দেখাই। তো চলো আমরা বেরিয়ে এসে ওখান থেকে, চলো বেরিয়ে এসে এবার আমরা বাইরের দৃশ্য তোমায় দেখাই কিছু। দেখো কত কত সুন্দরভাবে লাইটিং দিয়েছে, দেখতে পাচ্ছ তো। তো বন্ধুরা, তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগে, ঠিক আছে। তো তোমরা, আমিও জানি হয়তো তোমরা কোনো চার্চে গেছো বা এরকম টাইপের হয়তো দেখেছো, বা এর থেকে ভালো, তো আমার মনে হয় এর থেকে ভালো মনে হচ্ছে আমি কোথাও দেখিনি, ঠিক আছে। এরকম চার্চ মানে প্রে করছে, ঠিক আছে। তো এ দেখো এখানে দেখো মোমবাতি দিয়ে সবাইকে সবাই প্রে করছে, ঠিক আছে। তো ভাবছিলাম আমরাও মানে প্রে করবো, কিন্তু আমরা মোমবাতি সেরকম নিয়ে যাইনি, ঠিক আছে। তো একটু ভুল হয়ে গেছিলো, ঠিক আছে। তো চলো আমরা তোমাদের ঘুরে দেখাই, ঠিক আছে। তো চলো দেখো এখানে দেখো চারিদিক দেখো দেখতে পাচ্ছ পুরো একদম লোকে লোক, ঠিক আছে। তো এ দেখো ওইখানে একটা গেট, মানে গেটের মধ্যে ছিল, তো ওখানে দেখো তোমার বলছে দেখো গড ব্লেস এরকম লেখা ছিল। তো ও শুক্লাকে বললাম দেখাও। তো চলো আমরা বাইরে বেরিয়ে এসেছি, ঠিক আছে। তো দেখো বাইরের গেটটা দেখাই, দেখো এটা হচ্ছে বাইরের গেটের দৃশ্য। তো দেখো এদিকে আমি যে দেখালাম এদিকে হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে। তো এদিকে গেটের সামনে কত সুন্দরভাবে সাজিয়েছে এখানে। এ দেখো চারিদিক লাইটিং ফাইটিং তোমায় দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে আশেপাশে দেখো বেলুন ফেলুন নিয়ে বসেছে, ক্রিসমাসের টুপি নিয়ে বসেছে। তো সোনাকে একটু টুপি পরালাম, ঠিক আছে, ক্রিসমাসের। তো চলো এ দেখো আবার টুপি পরতে চাইছিলো না, তো আমরা কী করলাম, তো বেরিয়ে যাচ্ছিলাম, যেহেতু সোনা বুঝতেই পারছো ছোটো, এত লোক দেখে একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, মানে প্রবলেমে পড়ে যাচ্ছিলো বলতে গেলে, বুঝতেই পারছো শিশু তো, ঠিক আছে, মানে অতটা বুঝতে পারে না, তো বেশি লোক দেখলে একটু প্রবলেম হয়, ঠিক আছে। তো চলো দেখো প্রচুর গিজগিজ করছে, দেখো এটা হচ্ছে রাস্তা, মানে বাইরের রাস্তাটা।
তো বন্ধুরা দেখো একটা সুন্দর একটা খুব সুইট একটা santaclaus এখানে দেখো সাজিয়েছে। তো বন্ধুরা কেমন লাগছে বলো? তো চলো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তো চলো।